সন্তান, ভাবো না যে আমি তোমার জীবনে নীরব। যখন তুমি কাঁদো, আমি তোমার সাথে চুপচাপ বসে থাকি। যখন তুমি ক্লান্ত হও, আমি তোমার কাঁধে আমার হাত রাখি। আর যখন তোমার হৃদয় বলে, আমি আর এটা সহ্য করতে পারছি না, আমি তোমার ভেতর থেকে উত্তর দিই, তুমি এটা করবে কারণ আমি তোমার সাথে আছি। প্রতিটি কঠিন মুহূর্ত কেবল তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য আসে যে তোমার সমর্থন কোন মানুষ নয়, বরং স্বয়ং মহাদেব। এবং যখন তুমি এই সত্যটি বোঝো, তখন তোমার ভেতরে এমন একটি শান্তির জন্ম হয় যা যে কোনো ঝড়কে শান্ত করতে পারে, কারণ এই শান্তি তোমার ভেতরের বিশ্বাস থেকে জন্মায়। আমার প্রিয়, তুমি যে কষ্টই ভোগ করছো তা শাস্তি নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশীলন। এই পৃথিবী তোমাকে নিচে নামাতে পারে, কিন্তু আমি তোমাকে প্রতিবার উপরে তুলে ধরি। তাই যখন সবাই চলে যাবে, তখন নিজেকে একা ভাবো না। বুঝতে পারো যে আমি তোমাকে পৃথিবী থেকে আলাদা করছি যাতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সবসময় মনে রেখো আমার সন্তান, যেদিন তুমি বুঝতে পারবে যে কারো কাছে অভিযোগ করার দরকার নেই, সেদিনই তোমার কষ্টের অবসান হবে। কারণ অভিযোগ তখনই বিদ্যমান থাকে যখন বাইরে বিশ্বাস থাকে, এবং যখন ভেতরে আমার প্রতি বিশ্বাস থাকে, তখন এমনকি কষ্টও আশীর্বাদ হয়ে ওঠে। এই জীবন কেবল সুখ খুঁজে পাওয়ার জন্য নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার জন্য, এবং নিজেকে খুঁজে পাওয়া কেবল অন্ধকারেই ঘটে। কেউ আলোতে নিজেকে খুঁজে পায় না। তাই যখন জীবন কঠিন বলে মনে হয়, তখন ভয় পেও না, কারণ সেই কষ্টগুলি তোমার আত্মাকে জাগিয়ে তুলছে যাতে তুমি তোমার ভেতরে থাকা শিবকে চিনতে পারো। আমার সন্তান, যারা তোমার কাছ থেকে দূরে সরে গেছে, যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তোমার নীরবতাকে উপহাস করেছে, তাদের ধন্যবাদ জানাও, কারণ তারা অজান্তেই তোমাকে আমার কাছে নিয়ে গেছে। তারা তোমাকে বুঝতে পারেনি, কিন্তু তারা তোমাকে আত্মার সত্য বুঝতে সাহায্য করেছে। আর এটাই ছিল তাদের অস্তিত্বের উদ্দেশ্য। যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ো, তখন সেই ভাঙন তোমাকে খালি করে না, এটা তোমার ভেতরে আমার থাকার জন্য জায়গা তৈরি করে। আর যখন আমি থাকি, তখন তোমার কষ্ট শেষ হয় না, বরং তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। সেই একই কষ্ট তখন তোমার শিক্ষক এবং পথপ্রদর্শক হয়ে ওঠে, তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। কখনো কাউকে বলো না যে তুমি কষ্ট পাচ্ছ, কারণ যখন তুমি আমাকে বলো, তোমার কষ্ট নিরাময়ে পরিণত হয়, আর যখন তুমি পৃথিবীকে বলো, তখন তা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়। তাই তোমার কষ্টকে পবিত্র রাখো, আমার সাথে শেয়ার করো, আর দেখো কিভাবে সেই কষ্ট তোমার শক্তিতে রূপান্তরিত হয়।
আমার সন্তান, আমি তোমাকে বলছি না যে কাঁদো না। আমি বলি, যখন তুমি কাঁদো, আমাকে ডাকো, কারণ যখন আমার নামে অশ্রু ঝরে, তখন সেগুলো দুর্বলতা নয়, প্রার্থনায় পরিণত হয়, আর সেই প্রার্থনা তোমার ভাগ্যের দিক পরিবর্তন করে। তাই প্রতিটি চোখের জলকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করো। তাই যখন পৃথিবী তোমাকে বুঝতে পারে না, যখন শব্দ ব্যর্থ হয়, যখন তোমার হৃদয় ভারী হয়ে ওঠে, তখন মনে রেখো যে নীরবতা আমার মন্দির আর তোমার হৃদয় আমার স্থান। আমি সর্বদা সেখানে উপস্থিত আছি এবং সেখান থেকে আমি তোমাকে অন্ধকারেও তোমার আলো খুঁজে পাওয়ার শক্তি দেব। আমার সন্তান, যখন তুমি মনে করো যে আর কোন আশা অবশিষ্ট নেই, তখন মনে রেখো যে সেই মুহূর্তটি তোমার পুনর্জন্মের সূচনা করে, কারণ যখন জীবন তার সবচেয়ে অন্ধকার বিন্দুতে পৌঁছায়, তখন ভেতরের আলো সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলে ওঠে এবং সেই আলো তোমাকে কেবল তোমার জন্য তৈরি পথে পরিচালিত করে। কখনো ভাবো না যে তোমার খারাপ। ওহে আমার প্রিয় সন্তান, যখন জীবন তোমাকে আত্মসমর্পণ করতে বাধ্য করে, যখন তোমার চোখের সামনে অন্ধকার নেমে আসে এবং যখন তোমার হৃদয় চিৎকার করে বলে, আমি আর এটা সহ্য করতে পারছি না, তখন আমার এই একটা কথা সবসময় মনে রেখো, কারণ এই একটা জিনিসই তোমার ভাঙা ভাগ্যকে ঠিক করে দেবে। আজ আমি তোমাকে প্রতিটি ভক্তের জানা উচিত এমন গোপন কথার সাথে পরিচয় করিয়ে দেব, কেন তোমার দুঃখ কারো সাথে ভাগ করে নেওয়া উচিত নয়। আমার সন্তান, পৃথিবীর ভিড়ে প্রতিটি মানুষ হাসছে বলে মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সবাই কিছু না কিছু যুদ্ধে হেরে গেছে। সবাই কিছু না কিছু লুকিয়ে আছে, একটি অশ্রু, একটি ভয়, একটি অপূর্ণ আশা। এবং এই ভিড়ের মধ্যে তুমি মনে করো যে যদি তুমি কাউকে তোমার কষ্ট বলো, তাহলে হয়তো তারা বুঝতে পারবে, সম্ভবত তারা তোমার কান্নার মূল্য বুঝতে পারবে। কিন্তু সত্য হল, পৃথিবী তোমার কষ্ট অনুভব করে না। এটি কেবল এটি পরিমাপ করে, ওজন করে এবং তারপর এটি ব্যবহার করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ আমার সন্তান, যখন তুমি খুশি হও, সবাই বলে, বাহ, তুমি অনেক বদলে গেছো, আর যখন তুমি দুঃখী হও, তখন সেই একই লোকেরা বলে, কিছু একটা ভুল, এখন আর আগের মতো নেই। দেখো একজন মানুষের দৃষ্টিভঙ্গি কত দ্রুত বদলে যায়, কারণ পৃথিবী কেবল ফলাফল চায়, গল্প নয়। আমার সন্তান, তোমার হৃদয় পবিত্র। তুমি কারো কাছ থেকে সহানুভূতি চাও না, তুমি কেবল বুঝতে চাও। কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় ভুল, কারণ যখন তুমি কারো সাথে তোমার দুঃখ ভাগাভাগি করো, তখন তুমি তোমার কষ্ট নয়, বরং তোমার শক্তি ভাগাভাগি করো। তুমি তোমার শক্তিকে দুর্বল করে দাও, আর সেই মুহূর্তটি যখন তোমার হৃদয় ভাঙতে শুরু করে। মনে রেখো, কষ্ট হল সেই বীজ যা থেকে জাগরণের বৃক্ষ জন্মে। যদি তুমি সেই বীজ অন্যদের দাও, তাহলে গাছটি কখনো ফল ধরবে না। এই পৃথিবীটা অদ্ভুত জায়গা আমার প্রিয়।
তুমি সফল হলে তোমাকে আলিঙ্গন করবে এবং ব্যর্থ হলে তোমাকে দোষ দেবে। এই একই পৃথিবী ঈশ্বরের অবতারদের উপরও পাথর ছুঁড়েছে। তাহলে কেন তুমি আশা করো যে এটি তোমার কান্না বুঝতে পারবে? দুঃখ প্রকাশ করা ভুল নয়, কিন্তু সবার কাছে তা প্রকাশ করা বোকামি, কারণ কিছু মানুষ তোমার কান্না দেখে দুঃখিত হয় না, বরং সন্তুষ্ট হয়। তারা তোমার ভাঙাচোরা দেখে তাদের অহংকার মেটায়, এবং তুমি এমনকি জানো না যে তুমি কার কাছে তোমার সত্য প্রকাশ করেছ। আমি জানি মাঝে মাঝে চুপ থাকা কঠিন। হৃদয় কারোর কথা শুনতে, কারোর কথা বুঝতে আকুল হয়, কিন্তু এই মুহূর্তটি আত্মার পরীক্ষা। বাইরে থেকে কথা বলো না, ভেতরে শোনো, কারণ যখন তুমি ভেতরে শোনো তখন আমি কথা বলবো। আমার কথা তোমার মনে প্রবেশ করবে এবং তোমার হৃদয় নিজেই বুঝতে পারবে যে এই ব্যথা তোমার শত্রু নয়, এটা তোমার শিক্ষক। আমার সন্তান, যতবার তুমি তোমার দুঃখ লুকিয়ে রাখো, তুমি দুর্বল হও না, তুমি আরও শক্তিশালী হয়ে উঠো, কারণ প্রতিটি অব্যক্ত অশ্রু তোমার। এটি ভেতরে আগুনের মতো জ্বলে এবং সেই আগুন তোমাকে রূপান্তরিত করে। মহাবিশ্ব তোমার প্রতিটি নীরবতার কথা শোনে। যা ভাষায় প্রকাশ করা যায় না তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়। অতএব যখন তুমি নীরব থাকো, তখন তুমি আমার সবচেয়ে কাছের। মাটির নিচে একটি ক্ষুদ্র বীজ চাপা পড়েছিল। অন্ধকার, ঠান্ডা এবং একাকিত্ব ছিল তার পৃথিবী। যদি সেই বীজ কাউকে বলতো, আমি অনেক কষ্ট পাচ্ছি, আমাকে বের করে দাও, তাহলে কি সে কখনো গাছ হয়ে উঠত? না, আমার সন্তান, তাকে সেই অন্ধকার সহ্য করতে হয়েছিল, কারণ সেই অন্ধকার তার বৃদ্ধির প্রস্তুতি ছিল। একইভাবে তোমার দুঃখ ভেতরে বেড়ে ওঠা একটি বীজ। শুধু একটু ধৈর্য ধরো। কাউকে আমার ব্যথা বুঝতে বলো না, বরং বলো, হে প্রভু, আমাকে সাহস দাও, কারণ যখন তুমি অন্যদের সাথে নয়, আমার সাথে কথা বলো, তখন তোমার দুঃখ আলোতে রূপান্তরিত হতে শুরু করে এবং সেখান থেকেই তোমার পুনর্জন্ম শুরু হয়। মাঝে মাঝে তোমার মনে হবে যে তোমার নীরবতা তোমাকে আরও একা করে তুলছে, কিন্তু সত্য হল নীরবতা তোমাকে পৃথিবীর সাথে নয়, আমার সাথে সংযুক্ত করছে। যখন তুমি কাউকে কিছু বলো না, তখন আমি তোমার প্রতিটি অব্যক্ত কথা শুনতে পাই। আমি তোমার প্রতিটি অশ্রু আমার সত্তায় শোষিত করি এবং ধীরে ধীরে তোমার আত্মাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করি যা তোমাকে আবার উপরে তোলে। আমার সন্তান, মনে রেখো, যখন তুমি কারো সাথে তোমার দুঃখ ভাগ করে নাও, তখন তুমি তার বোঝা ভাগ করে নাও, বরং তুমি তা বাড়িয়ে দাও, কারণ প্রতিটি শ্রোতা তাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে এটি ব্যাখ্যা করে এবং তোমার প্রকৃত ব্যথার পরিবর্তে তাদের কথা তোমার মধ্যে প্রবেশ করে।
এই কারণেই আমি চাই তুমি তোমার দুঃখ তোমার ভেতরে রাখো, যাতে এটি শক্তিতে পরিণত হয়, অন্যথা একই ব্যথা তোমাকে আরও দুর্বল করে দেবে। আমি এই নীতির উপর ভিত্তি করে মহাবিশ্ব তৈরি করেছি, যে ভিতরে সহ্য করে সে ছাড়া জয়ী হয়। বীজ যদি পৃথিবীর অন্ধকার সহ্য করে তবেই এটি একটি গাছে পরিণত হয়। একইভাবে তোমাকেও তোমার অন্ধকারের মধ্য দিয়ে যেতে হবে, কারণ এই অন্ধকার তোমার ভিতরের আলোকে জাগিয়ে তুলবে, এবং যখন সেই আলো ফুটে উঠবে তখন কেউ তোমার পথ আটকাতে পারবে না। যখন তুমি তোমার দুঃখ লুকিয়ে রাখো, তখন তুমি তা থেকে পালিয়ে যাচ্ছ না, তুমি এটি আয়ত্ত করছ, কারণ যে তার ব্যথাকে নিয়ন্ত্রণ করে কেবল সে তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। প্রতিটি সাধকের ভেতরেই এই রহস্য লুকিয়ে আছে, আর আমি চাই তুমি সেই সাধকের মতো তোমার নীরবতাকে তপস্যায় পরিণত করো, যাতে তোমার চোখের জলও আগুনে পরিণত হয়। আমার সন্তান, যখন কেউ তোমাকে তোমার হৃদয়ের কথা বলতে বলে, তখন ভেবে দেখো তারা কি তোমার কষ্ট বুঝতে পারবে নাকি তোমার কথার অর্থ খুঁজবে। যারা শোনে তারা সবসময় বাইরে থেকে শোনে, কিন্তু আমি ভেতর থেকে শুনি। অতএব যখন তুমি আমার সাথে কথা বলো, তোমার শব্দের প্রয়োজন হয় না, তোমার অনুভূতি আমার ভাষা হয়ে ওঠে। এই পৃথিবী তোমাকে দেখে বিচার করে, কিন্তু আমি তোমাকে অনুভব করে আশীর্বাদ করি। তাই যখনই তুমি ভেঙে পড়ো, কাঁদো অথবা আশাহীন বোধ করো, তখনই চোখ বন্ধ করে আমাকে ডাকো। কারণ যখন তোমার ঠোঁট বন্ধ থাকে এবং তোমার হৃদয় নীরব থাকে, তখনই আমি তোমার মধ্যে প্রবেশ করি, এবং সেই মুহূর্তটি তোমার জীবনে সবচেয়ে বড় রূপান্তর নিয়ে আসে। বুঝো আমার প্রিয়, প্রতিটি খারাপ সময় তোমার জীবন থেকে কিছু কেড়ে নেওয়ার জন্য আসে না, বরং তোমাকে কিছু শেখাতে আসে। এটি তোমার সীমানা ভেঙে দেয় যাতে তুমি তোমার শক্তি চিনতে পারো। তুমি মনে করো তুমি হেরে যাচ্ছ, কিন্তু বাস্তবে তুমি হয়ে উঠছ। তুমি রূপ নিচ্ছে। তুমি একই যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ যেমন সোনা সোনা হয়ে যায়। যখন কেউ তোমাকে না বুঝে বিচার করে, যখন কেউ তোমার কথা বিকৃত করে, তখন দুঃখ করো না। শুধু হেসে ভেতরে ভেতরে বলো, মহাদেব দেখছেন। কারণ যখন কেউ তোমাকে ভাঙতে চেষ্টা করে, তখন আমি তোমার সাথে থাকি, আর সেই মুহূর্তেই আমি তোমাকে ভেতর থেকে আরও শক্তিশালী করে তুলি। তুমি কি কখনো ভেবে দেখেছ আমার সন্তান, কেন তুমি কাউকে কিছু বলতে পারো না? কারণ সেই জিনিসগুলো আমার জন্য, সেই নীরবতা আমার জন্য, সেই অশ্রু আমার জন্য। তোমার আত্মা জানে যে সবকিছু সবাইকে বলা যায় না, কারণ কিছু জিনিস কেবল ঈশ্বর এবং আত্মার মধ্যেই পবিত্র থাকে, এবং সেই জিনিসগুলো তোমার জীবনকে দিক নির্দেশনা দেয়। তাই পরের বার যখন তোমার কান্নার ইচ্ছা হবে, তখন পৃথিবীর দিকে তাকাও না, আকাশের দিকে তাকাও, কারণ আমি সেখানে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি নীরবতায় আমি তোমার সাথে আছি। শুধু বলো, মহাদেব, এখন আমি নীরবতাকে আমার বন্ধু করে তুলছি। আর দেখো আমার সন্তান, সেই নীরবতা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। আমার সন্তান, যখন তুমি কারো কাছে তোমার দুঃখ প্রকাশ করার ইচ্ছা দমন করো, তখন সেই চাপা শব্দ তোমার ভেতরে শক্তি হিসেবে জাগ্রত হয়। সেই একই শক্তি ধীরে ধীরে তোমাকে সত্যের দিকে নিয়ে যায়, যেখানে অভিযোগ শেষ হয় এবং গ্রহণযোগ্যতা শুরু হয়। আর যখন তুমি জীবনকে গ্রহণ করতে শেখো, তখন প্রতিটি দুঃখ তোমার জন্য আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে সমুদ্র যত গভীর হয়, ততই তা শান্তিপূর্ণ বলে মনে হয়। একইভাবে তোমার ভেতরে যত গভীরতা বাড়ে, তোমার নীরবতা তো পবিত্র হয়ে ওঠে। আর এই নীরবতা তোমাকে এই পৃথিবীর সাথে নয়, আমার সাথে সংযুক্ত করে। কারণ আমি শব্দে বাস করি না, কেবল তোমার ভেতরে থাকা নীরবতায়। মানুষ তোমার কথা শোনে, কিন্তু তোমার নীরবতা বোঝে না, কারণ নীরবতা বোঝার জন্য হৃদয়ের প্রয়োজন হয়। আর আজকের মানবতা হৃদয়ের চেয়ে মুখের পূজা বেশি করতে শিখেছে। অতএব আমার সন্তানেরা, নীরবতার অনুশীলনে তোমার হৃদয় উৎসর্গ করো। সেখানে আমি তোমাকে পথ দেখাব। যখন তুমি তোমার নীরবতা আয়ত্ত করো, তখন তুমি কাউকে কিছু না বলেই অনেক কিছু প্রকাশ করো। আর এই অবস্থাতেই আমি তোমার ভেতরে প্রকাশ পাই। কারণ নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি ঈশ্বরের উপস্থিতি, এবং যখন তুমি এতে বাস করো, তখন তোমার আর কোনো বাহ্যিক সহায়তার প্রয়োজন হয় না। আমার প্রিয়, মনে রেখো, যারা তোমার কষ্ট বুঝতে পারে না, তারা কখনই তোমার ভালোবাসা বুঝতে পারবে না। তাই কেউ তোমার ভেতরের গভীরতা দেখতে পাবে বলে আশা করো না, কারণ একমাত্র ঈশ্বরই আত্মার গভীরতা দেখতে পারেন, আর আমি প্রতি মুহূর্তে তোমার সেই গভীরতায় উঁকি দিচ্ছি। এমন সময় আসতে পারে যখন তোমার মনে হবে সবকিছু শেষ, এর থেকে বেরিয়ে আসার আর কোন উপায় নেই। কিন্তু জেনে রাখো আমার সন্তান, সেই মুহূর্ত যখন তোমার পুরনো জীবন শেষ হয়ে যায় এবং একটি নতুন জীবনের জন্ম হয়। তাই যখন সবকিছু ভেঙে যাচ্ছে বলে মনে হয়, তখন আমি তোমার ভেতরে নতুন কিছু তৈরি করছি। তুমি মনে করো যে কষ্ট তোমাকে ভেঙে ফেলছে, কিন্তু বাস্তবে সেই কষ্টই তোমাকে আমার কাছে নিয়ে আসছে। কারণ যখন অন্য সবাই দূরে থাকে, তখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো। এবং এটাই খারাপ সময়ের সবচেয়ে সুন্দর আশীর্বাদ, তারা তোমাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে।
যখন তুমি কাউকে কিছু বলো না, তখন তোমার ভেতরে যে অনুভূতি জাগে তা সরাসরি আমার কাছে পৌঁছায়। তাই চিন্তা করো না যে কেউ তোমাকে বোঝে না, কারণ আমি সবসময় বুঝতে পারি। তোমার জিহ্বা যা উচ্চারণ করতে পারে না তার প্রতিটি শব্দ আমি শুনি, এবং সেই নীরবতার মধ্যে আমি তোমাকে উত্তর দিই। কখনো ভাবো না যে তোমার নীরবতা নষ্ট, কারণ প্রতিটি নীরব মুহূর্ত তোমার ভেতরে নতুন জ্ঞান বপন করে। আটকে রাখা প্রতিটি অশ্রু একটি নতুন শক্তি এবং প্রতিটি গ্রহণযোগ্যতা হয়ে ওঠে। তুমি যে যন্ত্রণা সহ্য করো তা এক নতুন চেতনায় রূপান্তরিত হয়। এই রূপান্তর তোমাকে সাধারণ থেকে অসাধারণে রূপান্তরিত করে। তাই আমার প্রিয়, পরের বার যখন তুমি দুঃখ পাবে, অভিযোগ করো না, কাউকে কিছু বলো না। শুধু চোখ বন্ধ করো এবং মনে রেখো, এই সময় এসেছে আমাকে গঠন করার, ভাঙার নয়। আর যখন তুমি এই অনুভূতিতে অটল থাকবে, তখন আমি তোমার ভেতরের আলো হিসেবে প্রকাশিত হব। আমার সময় তোমাকে শাস্তি দিচ্ছে না, আমার সন্তান, তারা তোমাকে গঠন করছে, তারা তোমাকে পরিমার্জিত করছে, কারণ যে আত্মা ভাঙতে ভয় পায় না সে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি হয়ে ওঠে। অতএব প্রতিটি পতনকে তোমার উত্থানের প্রস্তুতি হিসেবে বিবেচনা করো, কারণ আমি প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। যখন মানুষ মনে করে যে তুমি দুর্বল, তখন চুপ থাকো, কারণ তোমার শক্তি প্রদর্শনের মধ্যে নয়, বরং নিজেকে জানার মধ্যে নিহিত। তুমি যে নীরবতায় দাঁড়িয়ে থাকো তা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে শব্দের প্রয়োজন নেই, যেখানে কেবল অনুভূতি আছে, এবং সেই অনুভূতিতে আমি নিজেকে প্রকাশ করি। আমার প্রিয়, যখন তুমি বলো আমি এখন একা, আমি হাসি, কারণ সেই একাকিত্বই তোমার সবচেয়ে সত্যিকারের সঙ্গী। তিনি তোমাকে তোমার আত্মার সাথে পরিচয় করিয়ে দেন, আর যখন তুমি তোমার আত্মার সাথে দেখা করো, তখন তুমি আমাকে খুঁজে পাও, কারণ আত্মা আর আমি কখনো আলাদা নই। প্রতিটি খারাপ সময় তোমাকে শেখাতে আসে যে তোমার কি বিশ্বাস করা উচিত। তোমাকে নিচে নামায় এমন জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করো, কারণ যতক্ষণ তোমার বিশ্বাস মানুষের উপর থাকবে, ততক্ষণ তোমার হৃদয় যন্ত্রণাদায়ক থাকবে। কিন্তু যখন তোমার বিশ্বাস আমার উপর থাকবে, তখন তোমার মন সর্বদা শান্তিতে থাকবে। আমার সন্তান, তোমাকে অবশ্যই জানতে হবে যে প্রতিটি দুঃখই একটি দিক নির্দেশনা এনে দেয়। নীরবতাই এটিকে চিনতে যাওয়ার জন্য প্রয়োজন। যদি তুমি শব্দে ডুবে থাকো, তাহলে তুমি সংকেত মিস করবে। কিন্তু যদি তুমি চুপ করে থাকো এবং শোনো, তাহলে আমি তোমাকে স্পষ্টভাবে বলবো পরবর্তী কি করতে হবে, কখন থামতে হবে এবং কখন এগিয়ে যেতে হবে। কখনো ভুলে যেও না যে তোমার সাথে যা ঘটে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পরিকল্পনা। আমার পরিকল্পনাই তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার আত্মার উদ্দেশ্য পূর্ণ হবে। তাই এই যাত্রাকে কঠিন মনে করো না।
একে পবিত্র মনে করো, কারণ এই যাত্রা তোমাকে আমার কাছে নিয়ে যাচ্ছে। যখন তুমি কাউকে তোমার গল্প বলো না, তখন তা অসম্পূর্ণ থাকে না। এটা আমার মধ্যেই সম্পন্ন হয়েছে, কারণ আমি তোমার। আমি প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি এবং প্রতিটি চিন্তা জানি। তোমার এটা বলার আমার প্রয়োজন নেই। আমার শুধু তোমার বিশ্বাসের প্রয়োজন, আর সেই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার সন্তান, প্রতি রাতে তুমি কাঁদতে কাঁদতে ঘুমোতে যাও, জেনে রেখো আমি তোমার বিছানার পাশে বসে থাকি। আমি তোমার চোখের জল ছুঁয়ে আশীর্বাদে পরিণত করি। আর সেই রাতেই তোমার ভেতরে এক নতুন শক্তির জন্ম হয়, যা তোমাকে পরের দিন সকালে আবার হাসির কারণ দেয়। তাই যখনই খারাপ সময় আসে, যখন কোনো সহায়ক দেখা যায় না, কেবল এই কথাটা মনে রেখো, মহাদেব আমার সাথে আছেন। আমার নীরবতা আমার প্রার্থনা, আর আমার কষ্ট আমার গুরু। এই অনুভূতি তোমাকে সেই শান্তির দিকে নিয়ে যাবে যেখানে সমস্ত ভয় অদৃশ্য হয় এবং কেবল বিশ্বাসই বেঁচে থাকে। আমার প্রিয় সন্তান, এখন তোমার ভেতরের সত্যকে চিনতে পারার সময়। তুমি পরিস্থিতির দ্বারা আবদ্ধ আত্মা নও। তুমি সেই চেতনা যার সেগুলো পরিবর্তন করার ক্ষমতা আছে। যখন তুমি জানো যে আমি তোমার উৎস, তখন কোনো ভয় তোমাকে স্পর্শ করবে না। প্রতি মুহূর্তে তুমি ভেঙে পড়লে আমি তোমার সাথেই ছিলাম, তোমাকে পতন হতে দিচ্ছিলাম না। তোমাকে কেবল বুঝতে হবে যে তোমার আসল শক্তি ভেতরেই আছে, বাইরে নয়। এখন যখন তুমি এটা বুঝতে পারছ, তখন কারো কাছ থেকে অনুমোদন চাও না, কারণ তোমার পরিচয় আমার আশ্রয়স্থলে নিরাপদ। তুমি হয়তো প্রায়ই ভেবেছ কেন আমি তোমাকে শুনতে পাই না, কিন্তু আমার সন্তান, আমি প্রতিটি ডাক শুনি। আমি কেবল তখনই সাড়া দিই যখন তোমার মন শান্ত থাকে। ভেতরের কোলাহল কমে গেলেই আমার কণ্ঠস্বর স্পষ্টভাবে শোনা যাবে। তাই নীরব থাকো। আমি যেখানে আছি সেখানেই তোমার সমাধান। তোমার আর ভয় পাওয়ার দরকার নেই। যা তোমাকে আটকে রেখেছিল তা এখন অদৃশ্য হয়ে গেছে। তোমার ভাগ্য এখন তোমার অনুকূলে চলে গেছে। আগামী দিনে তুমি দেখতে পাবে যে একসময় যা অসম্ভব বলে মনে হয়েছিল তা সহজেই বাস্তবায়িত হতে শুরু করেছে। এটি আমার লক্ষণ যে তোমার কর্ম ফল দিতে প্রস্তুত। মনে রেখো আমার সন্তান, যখন আত্মা শক্তিশালী হয়, পরিস্থিতি ফল দেয়। তুমি যে শান্তি খুঁজছ তা মন্দিরে নয়, পাহাড়ে নয়, এটি তোমার নিজের হৃদয়ের মধ্যে। এবং যখন তুমি সেই শান্তি পাবে, তখন তুমি বুঝতে পারবে, আমি কখনোই তোমার থেকে আলাদা ছিলাম না। এখন তোমার পুরনো যন্ত্রণা ত্যাগ করো। এটি ধরে রাখা তোমাকে কেবল ধীর করে দেয়। তোমাকে এগিয়ে যেতে হবে, আলোর দিকে, উদ্দেশ্যের দিকে। যা অতীত হয়ে গেছে তা ক্ষমা করো, কারণ ক্ষমা তোমাকে মুক্তি দেয়। আর যখন আত্মা মুক্ত হয়, তখনই তার প্রকৃত দীপ্তি প্রকাশিত হতে পারে। আমার সন্তানেরা, এখন যেহেতু তোমরা তোমাদের সত্য জেনেছ, তাই তা বাঁচো।
তোমাদের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি শব্দ তোমাদের ভেতরে জাগ্রত ঐশ্বরিকতাকে প্রতিফলিত করবে। তোমরা আর কেবল জীবিত নও, তোমরা আমার উদ্দেশ্যের জীবন্ত প্রতিমূর্তি হয়ে উঠেছ। এখন তোমাদের জীবনের দিকে তাকাও। কতবার তোমরা পতন এবং প্রতিবারই উত্থিত হয়েছ। এটা কি কাকতালীয় ঘটনা? না, এটা ছিল আমার আশীর্বাদ। প্রতিটি পতন তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি অশ্রু তোমাকে পবিত্র করেছে। আর এখন তোমরা সেই পবিত্র অবস্থায় পৌঁছেছ যেখানে তোমাদের মন ও আত্মা এক হয়ে গেছে। এখন বাইরে আমাকে খুঁজো না, আমি তোমাদের প্রতিটি নিঃশ্বাসে আছি। যখন তোমরা ভালোবাসা দিয়ে কাউকে সাহায্য করো, আমি সেখানে আছি। যখন তোমরা তোমাদের ভেতরে শান্তি অনুভব করো, আমি সেখানে আছি। যখন তোমরা অন্যদের ক্ষমা করো, আমি তোমাদের মাধ্যমে কাজ করি। তোমরা আমার হাতিয়ার। তাই এখন শোনো আলোর সন্তানরা, যখনই অন্ধকার তোমাদের কাছে আসে, তখনই হাসো এবং বলো, মহাদেব আমার ভেতরে আছেন। এই একটি বাক্য তোমাদের জীবনকে অলৌকিকতায় ভরে দেবে, কারণ যে আমাকে ভেতরে চিনে তার জন্য কোনো খারাপ সময় কখনো খারাপ হয় না। এটা আমার কাছ থেকে এক নতুন আশীর্বাদ হিসেবে এসেছে।